200-250 টাকা প্রফিট করে যারা প্রোডাক্ট বিক্রি করতে চান তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, ঘরে বসে থেকে কিন্তু আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন, বা যারা বিজনেস করেন তারা আমাদের থেকে নিতে পারেন। আজকের কালেকশনগুলো দেখাবো জমজম এ প্লাসের কালেকশন। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন, কারণ আমরা শুধু পাইকারি বিক্রি করি। প্রতিটা প্রোডাক্টের থাকবে রংকশ গ্যারান্টি এবং পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পাবেন, জামার সাথে ম্যাচ করে ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার এবং একটা থেকে অন্যটাও ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, ঠিক আছে? তো অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা পেজ ইনবক্স করতে পারেন। আপনি 10 ডিজাইন থেকে মিলে 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই, সেটা কারে নিতে হবে এরকম কোনো নিয়ম নাই। এবং প্রোডাক্ট নিয়ে যদি আপনি কোনো কারণে বিক্রি করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু থাকছে এক্সচেঞ্জের সুবিধা। তবে এক মাসের ভিতরে আপনাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে এক মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ আপনাকে আগে দিতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের থাকবে রংকশ 100% গ্যারান্টি এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48 এবং ওড়নাতে পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন এবং আপনার হাতার কাপড়টা নিচ থেকে আসবে। আর প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পিওর সুতি কাপড়, 2.5 গজ কাপড় থাকবে। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এগুলো এতটা কোয়ালিটি ফুল থাকবে যে আপনি 200-300 টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করবেন। আর যারা ডেলিভারি চার্জ দিতে ইচ্ছুক না তারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। মাশাআল্লাহ ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ড্রেসগুলো সেম টু সেম পাবেন। আর আমরা একটা কথা বারবার ভিডিওর মধ্যে বলি, এর একটা কারণ আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় দেখে নেবেন। আপনি যেমনটা দেখতেছেন যদি আপনার কাছে কোনো কারণে হুবহু এরকম মনে না হয় আপনি সাথে সাথে ফেরত দেওয়ার অপশন পাচ্ছেন। তো অবশ্যই সবসময় দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা তো পরবর্তীতে আসেই, আপনি যদি পরবর্তীতে প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রেও চেঞ্জ করে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা। ব্যবসা করার যদি আপনার ইচ্ছা থাকে ইনশাল্লাহ সকল সুযোগ সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। একবার দুইবার প্রোডাক্ট নিলে কিন্তু বুঝতে পারবেন আমরা কি সার্ভিসটা অনলাইনে দিয়ে থাকি এবং অফলাইনে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যারা নিতে চান বিজনেস করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যারা বিজনেস করে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। এবং জমজমের মধ্যে কিন্তু 4-5টা কোয়ালিটি আছে। 480 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 800 টাকা পর্যন্ত জমজমের কালেকশন আছে। এর ভিতরে 750, 730, 780 বিভিন্ন রেটের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এবং পাকিস্তানি মালহার প্যাটেল, বাটিকের বেডশিট, প্যানেল বেডশিট এবং আপনার বাটিকের থ্রি পিস, প্রিন্টের জগতে যত থ্রি পিস আছে ইনশাল্লাহ সকল কালেকশন আমাদের একই দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সকল প্রোডাক্ট মিলিয়ে নিলে, 1-2 পিস করে মিলিয়ে নিলে আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। সকল আইটেম আপনার কাছে থাকবে এবং 10,000 বা 5,000 টাকা পুঁজি নিয়েই কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো অবশ্যই যারা ব্যবসা করেন বা করবেন ভাবছেন তারা আগে আমাদের সাথে যোগাযোগ করেন এবং কোন কোন প্রোডাক্ট নেবেন পেজটা ফলো দিয়ে পেজটা ভিজিট করবেন। হ্যাঁ, আমাদের পেজটা ঘুরবেন, পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট দেওয়া থাকে, সব কালেকশন থেকে মিলিয়ে মিলিয়ে যেই যেই কালারগুলো আপনার কাছে ভালো লাগে বা আপনি বিক্রি করতে পারবেন মনে হয় ওই সমস্ত কালেকশনগুলো একসাথে করে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। ইনশাল্লাহ ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আবারও বলতেছি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। কোনো কারণে যদি আপনার ডেলিভারি চার্জ দিতে দ্বিধাবোধ করেন, আমি নিজে কিন্তু লাইভে আসি, ভিডিওতে আসি এবং দোকানে সকল ইনফরমেশন পেজের মধ্যে দেওয়া আছে। আপনার 150, 200, 250 টাকা নিয়ে কোনো ডেলিভারি চার্জ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, অনায়াসে আপনারা দিতে পারেন ইনশাল্লাহ। এবং তারপরও যদি যারা কেউ দিতে ইচ্ছুক না থাকেন তারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুম থেকে এসে দেখে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। মাশাআল্লাহ, আমি কিন্তু কথার মাঝে প্রতিটা ডিজাইন প্লাস প্রতিটা কালার এক এক করে আপনাদের দেখাই দিছি। এগুলোর খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারেন বা ভিডিওর মধ্যে প্রতিটা ড্রেস আমি একটা একটা করে খুলে দেখাইছি। আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে পারেন। এই জায়গা থেকে স্ক্রিনশট নিলে সুবিধা হবে, আমাদের বুঝতে সুবিধা হবে আর কি। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।